তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
আলগাপুরের যে গত দশ বছর থাকিয়া যে মেগা প্রজেক্টের নামে আলগাপুরের মানুষের এই বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত করা হয়েছে, এই ব্যাপারে কোনো ধরনের প্রশ্ন প্রশ্ন উত্থাপন করেননি তারা এই আসাম বিধানসভার মাঝে। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের যে বন্যা বন্যা সমস্যা যেটা, সেই বন্যা সমস্যা সমস্যা সমাধান করার লাগিয়া কোনো ধরনের উদ্যোগ কোনো ভূমিকা নাই। হাইলাকান্দি জেলার রাস্তাঘাটের যে সমস্যা, সেই রাস্তাঘাটের সমস্যা সমাধান করার লাগিয়া কোনো ধরনের কোনো উদ্যোগী ভূমিকা নাই। হাইলাকান্দি জেলাত আজকে দীর্ঘ ছয় সাত বছর থাকিয়া শিক্ষিত বেকার যুবক যুবতীরা পরীক্ষা দেওয়ার লাগিয়া কম্পিটিটিভ এক্সামের সেন্টার নাই হাইলাকান্দি ডিস্ট্রিক্টও। এই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কম্পিটিটিভ এক্সামের সেন্টার কি কারণে নাই? কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামের সেন্টার এখানেও স্থাপন করার লাগিয়া কোনো ধরনের কোনো ভূমিকা তারা নাই, ভূমিকা তারা নাই। এর পরিপ্রেক্ষিতে আজকে এই যে এমএলএ সকল সবাই আছে, তারা আলগাপুর কাটলিছড়া সমষ্টি থেকে প্রতিনিধিত্ব করার লাগিয়া আজকে দৌড়ঝাঁপ কতরা। আজকে এর প্রতিবাদে আমরা এই এমএলএ গুলোর এই কুশপুত্তলিকা বাড়াইয়া তৃণমূল কংগ্রেসে আজকে এখানে বিক্ষোভ কার্যসূচি সম্পাদন করে। পিছনে দাও, সরকার দাও, এরে বড় করে স্লোগান দিয়ে সবে খাওয়া দিত, খাওয়া দিত। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
নিজামুদ্দিন চৌধুরী হায় হায়, নিজামুদ্দিন চৌধুরী হায় হায়, পবিত্র মজুমদার হায় হায়, পবিত্র মজুমদার হায় হায়, নিজামুদ্দিন লস্কর হায় হায়, জাকির হোসেন লস্কর হায় হায়। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ওই ওখান দূরিয়ে ওখানে অনক অনক সময় হ্যাঁ।